আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফিলিপাইন কালো আখ চাষ করে লাখ টাকা ইনকাম করা সম্ভব, এটুকু আমি জোর দিয়ে বলতেছি। আজকের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন, ফিলিপাইন কালো আখ চাষ করে যে লাখ টাকা ইনকাম করা সম্ভব, কিভাবে সম্ভব, অবশ্যই একটি ভালো ধারণা পাবেন। আরেকটি কথা, ভিডিও শুরু করার আগেই বলতেছি, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের উপকার আসবে। আমার চ্যানেলে নিয়মিত ফিলিপাইন কালো আখের ভিডিও আপলোড করা হয়। লাখ টাকা ইনকাম সম্ভব, এটা আমি বলতেছি কি জন্যে, দেখেন আপনারা এখন আমার বাগানে আজকে কিন্তু অনেক আনন্দের সহিত আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি। তার কারণ হলো আমার ফিলিপাইন কালো আখের বয়স চলতেছে এখন পাঁচ মাসের কিছুদিন বেশি। এখনই আপনার আখগুলোর উচ্চতা দেখেন কতটুকু উঁচা হয়ে গেছে, ঠিক আছে। এটা দেখে আমি মোটামুটি আমি নিজেও হঠাৎ করে বাগানে এসে পাতা ছাড়াইছি এক সাইড থেকে, অবশ্য পাতা ছাড়াবো দু একদিনের মধ্যে, ওইদিকে ভিতরের দিকে দেখেন ছোট ছোট দেখা যাইতেছে, কিন্তু আমি তো অবাক। আইসে যখন পাতাগুলো ছাড়াইছি দেখি যে আমার চেয়েও হাইট অনেক বেশি হয়ে গেছে, ঠিক আছে, অনেকটা আখ। তো আপনারা এই যে আখের কোয়ালিটিগুলো খেয়াল করেন, ঠিক আছে, এইগুলো যদি আপনারা এই করতে পারেন তাহলে কেন লাভবান হইতে পারবেন না আমাকে বলেন। এরকম সোজা লম্বা আখ যদি আপনি বাজারে নিয়ে যান কেন ভাই বিক্রি করতে পারবেন না বলেন? এক একটা আখ দেশি আখই তো আপনার সাধারণত তিরিশ টাকা পঁচিশ টাকা করে সেল হয়। সেক্ষেত্রে আপনি যদি ফিলিপাইনি কালো আখটা যদি আপনার বাজারে নিয়ে যদি সর্বনিম্ন চল্লিশ টাকা বিক্রি করতে পারেন আপনার বিঘা প্রতি, এর আগে একটা ভিডিও দিছি, ওখানে বলছি আমি যে বিঘা প্রতি কী পরিমাণে ফলন হয়, কীরকম ইনভেস্ট লাগে, এই সম্পর্কে ভিডিও করছি। অবশ্যই ভিডিওটি আমি ডিসক্রিপশন অথবা আই বাটনে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন অবশ্যই তো তারা জানেনই। আর অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন, কারণ আল্লাহর নিয়ামত দেখে যারা শুকরিয়া আদায় করে আল্লাহ তাদেরকেও নিয়ামত বাড়িয়ে দেয়, আলহামদুলিল্লাহ। আজকে মূলত কি বলবো, ঠিক আছে, অনেক খুশি লাগতেছে আমার। আমি নিজে এগুলোর পাতা ছাড়াইয়ে ভিডিও করব, খুব তাড়াহুড়া, এর মধ্যে বৃষ্টি বৃষ্টি ভাব, এর জন্য একটু তাড়াহুড়া করে ভিডিও করছি। দেখেন প্রত্যেকটা আখই কালার কত সুন্দর, এখন ডিপ কালো আসবে, ঠিক আছে। যাই হোক, লাখ টাকা ইনকাম করা কেমনে সম্ভব এটা একটু আপনাদেরকে ধারণা দেই। আপনার আমি শর্টকাটে বলতেছি, এর আগে একটা ভিডিও দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। প্রতি বিঘাতে দশ হাজারের মতো আখ আর কি উঠানো সম্ভব, উৎপাদন করা সম্ভব। সেক্ষেত্রে আপনি যদি সর্বনিম্ন তিরিশ টাকা করেও সেল দেন তাও তিন লাখ টাকা বিক্রি করা সম্ভব। আর আপনি এখন যে আখগুলো দেখতেছেন এরকম কোয়ালিটিরগুলো আপনি নিজেই ধারণা করেন। আমি আপনাকে কিচ্ছু বলবো না, এই ভিডিওতে যে আমি দেখাইতেছি আপনারা এই আখগুলো যখন আপনার দশ বারো ফিট তেরো ফিট করে উচ্চতা হবে, আপনি নিজেই বলেন যে আপনি কয় টাকা করে বিক্রি করবেন, ঠিক আছে। কিন্তু আপনার আখগুলো সোজা রাখতে হবে, আখের কোয়ালিটি আনতে হবে। আমার প্রত্যেকটা আখের গোড়াতে কিন্তু অনেকগুলো করে আখ হয়েছে, আমি কোয়ালিটি সম্পূর্ণ যেগুলো আখ সেগুলো রেখে বাকিগুলো কেটে দিছি, ঠিক আছে। আমার বেশি খাওয়ার প্রয়োজন নাই, আমি অল্প দিয়েই ভালো একটা ইনকাম করব ইনশাল্লাহ। যারা এখনও ফিলিপাইন কালো আখ চাষ করতে চাইতেছেন ইনশাল্লাহ করতে পারেন। আমি এটুকু বলতে পারি ইনশাল্লাহ আপনার যদি পরিশ্রমটা ভালো মতো করেন আপনার লাভবান হবেন, ঠিক আছে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারলাম। আর যাদের ফিলিপাইন কালো আখের কাটিং অথবা চারার প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। মূল কথা হলো কি জানেন, বর্তমান যুগে লাখ টাকা ইনকাম করা ভাইয়া আহামরি তেমন কঠিন না, কিন্তু ভাই একটু পরিশ্রম দিতে হবে, অলসতায় থাকা যাবে না। আর আপনি স্মার্টলি যে কোনো জিনিস করার চেষ্টা করবেন, সেলিং ব্যবস্থাটা একটু ভালো রাখবেন, আর বিশেষ করে একটা জিনিস লক্ষ্য রাখবেন যেন আপনার পণ্যের কোয়ালিটি ভালো থাকে। কোয়ালিটি ভালো থাকলে আমি ভাই গ্যারেন্টি সহকারে বলতে পারি আপনার, আপনি যাই করেন না কেন আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সকলে আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।